আমরা চাচ্ছি এই যে এই দেশে যারা এখন খুব বেশি বেশি বলছেন যে নির্বাচন চাই, নির্বাচন চাই, প্রত্যেকে আমরা এর পক্ষে আছি। কারণ এই দেশে যতদিন নির্বাচিত সরকার না বসবে ততদিন পর্যন্ত অনেকের ষড়যন্ত্র বন্ধ হবে না। ওটা বন্ধ করার জন্য নির্বাচিত সরকার মাস্ট বি দরকার, কিন্তু তার চাইতেও আগে দরকার যে দুই হাজার সাতশো বত্রিশ জন মানুষ জীবন দিল, তাদের রক্তের অন্তত কিছু দেখানো। কেন তারা রক্ত দিয়ে গেল? কোনো কাজ নেই? আপনি কি মনে করেন আবু সাইদের জীবনের কোনো দাম নেই? মুগ্ধর জীবনের কোনো দাম নেই? রায়হানের জীবনের কোনো দাম নেই? তার জীবনও আমার আপনার মতো নিজের কাছে এরকম মূল্যবান ছিল। যারা আমরা চাই নির্বাচন কালকে দিয়ে দেন, কিন্তু ষোলোশো আঠাশ জনের একজনও চেয়ারে থাকা যাবে না। যারা জালেম ছিল, জালেমের দোসর ছিল, সবগুলো তাড়াতাড়ি নামিয়ে দেন, নতুন মানুষ ওখানে বসান। এই সাড়ে পনেরো বছরে যারা বৈষম্যের শিকার ছিল এই মানুষগুলোকে নিয়ে সেখানে বসান। কালকে নির্বাচন দিয়ে দিন, কালকে সুষ্ঠু হবে। এই ষোলোশো আঠাশ জন কারা? যারা এই সাড়ে পনেরো বছরে এই কাজ কারবার করেছিল। এই শুধু নাটোরের জেলার ডিসি গেছে কুষ্টিয়ায়, কুষ্টিয়ারটা এসেছে কুড়িগ্রাম, কুড়িগ্রামেরটা চট্টগ্রাম, এই পাল্টিয়েছে। এখনো পর্যন্ত জালেমদের যতগুলো বিচারপতি, জজ, সব তারাই আছে প্রায়। এগুলোকে আপনি মনে করেন যেগুলো মানুষ ছিল? এই কালকে একটা বিচারপতির ভিডিও দেখছিলাম, ও এখনো পর্যন্ত হাসিনার কোনো গান গায়। ওর নাম হচ্ছে শেখ আহমেদ জমাদার। আমার মনে হয় ওরা যদি কুকুরও দেখে কুকুরও ঘৃণা করবে। পৃথিবীতে স্বৈরাচার যারা হয়ে যায় তাদের কয়েকটা ক্ষতি সামনের সম্ভাবনা দেখা দেয়। তার এক নম্বরে পৃথিবীর প্রত্যেকটা সৃষ্টির ভেতরে আল্লাহ একটা ঘৃণা তৈরি করে দেয় তার প্রতি। আপনি তামাম দুনিয়া এখন খোঁজ নিয়ে দেখেন, দুনিয়াতে যারা এখনো স্বৈরাচার আছে তাদের প্রতি শুধু আমরা না, পৃথিবীর যত সৃষ্টি আছে সবার ভেতরে ঘৃণা তৈরি করে দিয়েছে কে বলেন? দুই নম্বরে ওরা যখন মারা যাবে দুনিয়া থেকে, ওদের জীবনের কোনো ভালো কাজ আল্লাহ কবুল করেনি। আর সর্বশেষ সে যদি ভালো হতেও চায় আল্লাহ সেই লাইন বন্ধ করে দেয়। আপনি ফেরাউনের দিকে তাকানো, কিন্তু শেষ কথা এটা বলেছিল, আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। আমি ঈমান আনলাম ওই আল্লাহর উপরে যার উপরে বানি ইসরাঈলরা ঈমান এনেছে, আমি তো মুসলমান, এরপরও ফেরেশতারা আমার পানির ভেতরে সবাই কেন? সম্মানিত ভাইরা, আমরা কথা তুলছিলাম কি, পৃথিবীর ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যত স্বৈরাচারের জীবনী আমি পড়েছি, এই মানুষগুলোর বড় ক্ষতি হচ্ছে, ঘৃণা তৈরি করে দেয় সৃষ্টি জগতের ভেতরে তার প্রতি। দুই নম্বরে ওর শেষ ঠিকানা যেটা, জীবনের শেষ দিন পর্যন্ত যখন ভালো হওয়ারও চেষ্টা করে, ওকে আল্লাহ আর ভালো করার রাস্তা রাখে। এই লোকটা সর্বশেষ বলেছিল যে আমি ঈমান আনলাম, এরপরও ফেরেশতারা আমার এভাবে পানিতে চুবায়।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আল আন, এখন, ফাকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন, এর আগে তুমি বড় সন্ত্রাসী ছিলে, স্বৈরাচার ছিলে, ফ্যাসাদকারী ছিলে, জমিনে তোমার জন্য আমার বান্দা বান্দিরা আতঙ্কে ছিল। এখান থেকে আমি তাফসিরে ফি জিলালিল কোরআনে পড়েছি, পৃথিবীতে কোনো মানুষের কারণে যদি আল্লাহর সৃষ্টি জগৎ আতঙ্কিত হয়ে যায়, ওই লোকটাকে আল্লাহ সবচাইতে বেশি ঘৃণা করে। এটা সাড়ে পনেরো বছর এটা বেশি ছিল। এমন এমন মানুষ আমরা দেখেছি যাদের জন্য মানুষেরা আতঙ্কগ্রস্ত ছিল। কি আমি তো নাটোরের খবর খুব বেশি জানি না, কিন্তু শিমুল সাহেবের জানি। ওনার নাম শুনলেই মানুষ আতঙ্কিত হয়ে যেত। কি জানি না, কিন্তু ভেতরে অবশ্যই এরকম কিছু আছে। দোলু সাহেবের মতো মানুষটা ওনার সাথে পেরিয়ে দেয়নি, আপনি চিন্তা করতে পারেন? দোলু বাংলাদেশে যদি বিশ জন থাকে তার ভেতরে একজন অন্তত, আর সে পর্যন্ত এর সাথে পারে না। তার মানে এই লোকটা কি আপনারা নিজেরাও ভালো জানেন। ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা, মানুষ যখন পাপ করতে করতে সীমা ছাড়িয়ে যায়, আল্লাহ পাক বলেন ওয়ালাহুম আযাবুম মুহিন, তার জন্য অপমানজনক নেককার শাস্তি, নেককার অপমানজনক শাস্তি আমি একটার পর একটা রেডি করে রাখি। কোরআনের দুইটা আয়াত আমার কয়েকদিন আগে আমার নজরে এসেছে, এর আগে আমি বহুবার পড়েছি, কিন্তু এইটা এইভাবে যে আছে আমি জানতাম না। বাংলাদেশ সহ বিশ্বের যতগুলো দেশে আমারে নিয়ে গেছে, আমি যেহেতু একটা বড় গ্রুপে ছিলাম, আকিজ গ্রুপে, এনাদের মাধ্যমে বিশ্বের বহু দেশে আল্লামা সাঈদীর মতো আল্লাহ রাব্বুল আলামিন ওনাদের ওসিলায় কোরআনের দাওয়াত নিয়ে যতগুলো দেশে গেছি, যতগুলো আন্তর্জাতিক সেমিনারে, বিশ্ববিদ্যালয়ে, আমি এই আয়াতটা আমার নজরে এতদিন হাজার হাজার বার পড়েছি, কিন্তু না, এখন আমার কাছে এই তথ্যগুলো আসার পর একটা আশা সঞ্চার হয়। সূরা আলাম নাশর পাঁচ এবং ছয় নাম্বার আয়াত একটু ভালো করে শোনেন, দেখেন আপনার কাছে একটা অন্যরকম অনুভূতি আসবে। কোরআনের কথা কোনো মিথ্যা নেই, একশো ভাগ সত্য, নাকি আটানব্বই ভাগ? হ্যাঁ, আল্লাহ পাক বলেন, ফাইন্না মাআল উসরি ইসরা, ইন্না মাআল উসরি ইসরা, দুইবার রিপিট করলেন। আর উসরুন মানে কষ্ট, এই শব্দের আগে আল্লাহ পাক দিয়েছেন আলিফ লাম। কোন শব্দের আগে আলিফ লাম আসলে চারটা অর্থ বের হয়। এক নাম্বার, এটা নির্দিষ্ট করার জন্য, এটা মারেফা, এর আগে আল্লাহ মাহা দিয়েছে, এর আগে ইন্না দিয়েছে, এর আগে ফা দিয়েছে।
তাফসিরে মুফাসসিরিন ইকরাম বিয়াল্লিশটার উপরে আমি বসে বসে মিলিয়েছিলাম যে দেখি কোনটার কি বক্তব্য এই আয়াতের ব্যাপারে। আমার আশ্চর্য লেগেছে ফি জিলালিল কোরআন। মুফাসসির বোঝাতে চেয়েছেন পৃথিবীতে কোনো মানুষ যদি একটা কষ্ট সহ্য করে তিনটা কারণে, এই এদিকে তাকান, হচ্ছে না। আপনি যদি দুনিয়ায় কষ্ট পেয়ে থাকেন একটা কারণ কয়টা? না, তিনটা। কষ্ট পেলেই হবে না, কষ্ট যদি আপনি পেয়ে থাকেন তিন কারণে। আল্লাহ কষ্টের পরে কথা বলতে গিয়েছেন ইসরা, এর আগে আর আলিফ লাম দেয়নি, এটা না কেরা অনির্দিষ্ট শব্দ। মুফাসসিরিন ইকরাম বোঝাতে চায় আল্লাহর বক্তব্য, দুনিয়াতে যদি কেউ একটা কষ্ট সহ্য করে কমপক্ষে তার ওই কষ্টের সাথে সত্তরটা সুখ আল্লাহ জড়িয়ে রাখবে। এ পর্যন্ত আপনারা কিছুই বোঝেননি, আন্দাজে সুবহানাল্লাহ বলেছি। এবার আমি ব্যাখ্যায় দেখছি, টিকায় পড়েছিলাম, একটা কষ্ট যদি কেউ সহ্য করতে পারে দুনিয়ার এই ময়দানে, কারণ কয়টা বললাম? বলেন বলেন। এ তিন কারণের বাইরে যদি কষ্ট পান তার জন্য আপনার জন্য সত্তরটা সুখ আল্লাহ রেডি করবে না নেই। হাসিনাও কিন্তু কষ্ট পেয়েছিল, কিন্তু এই তিন কারণের বাইরে। এবার আসেন তো এই তিন কারণের কষ্ট আমাদের জীবনে আছে কিনা। এক নাম্বারে যদি আপনি কষ্ট পেয়ে থাকেন আল্লাহর জন্যে, দুই নাম্বারে রসুলুল্লাহর জন্যে, তিন নাম্বারে মানবতার জন্যে। কষ্ট কয়টা? আহ, তিনটা বলেন কেন? একটা। কারণ কয়টা? এই তিন কারণের ভেতরে যে কোনো এক কারণে যদি দুনিয়ায় কেউ একটা কষ্ট পেয়ে থাকে, আল্লাহ যেহেতু মার পরে আলিফ লাম দিয়ে নির্দিষ্ট করে দিয়েছেন কষ্ট একটা, কিন্তু ইসরাটা নির্দিষ্ট নেই। কমপক্ষে দশ থেকে সত্তরটা পর্যন্ত সুখ শান্তি কল্যাণ দুনিয়া আখেরাত মিলে আল্লাহ তার সাথে জড়িয়ে রাখবে। আর সাড়ে পনেরো বছরে আমরা যারা সত্যি কষ্ট পেয়েছি, কেউ আল্লাহর জন্যে, কেউ রসুলুল্লাহর জন্যে, কেউ মানবতার জন্যে, এই কথা বললেন না? অবশ্যই এই তিন কারণের বাইরে অনেকে কষ্ট পেয়েছে, তাদেরটা আমি তাফসিরে পড়ি নাই, এজন্য বাদ। তিন কারণের যে কোনো একটা কারণে যদি আপনি কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর কসম কোরআনের আয়াত আল্লাহ গ্যারান্টি দিয়েছেন মাআল উসরি ইসরা, অবশ্যই দুনিয়া আখিরাত মিলে আপনাকে সত্তরটা সুখ শান্তি ভোগ করাবে। শুধু করাবে না, শেষে হর্ষাই আছে, করাবেই।
এবার যেহেতু আয়াতটা রিপিট করেছেন আল্লাহ, সিস্টেম অপর পৃষ্ঠা দেখুন। আল্লাহ পাক বলেন, দুনিয়াতে কেউ যদি একটা সুখ পায় আর ওই সুখটা যদি অবৈধ হয়, আবার বলছি, আপনি যদি একটা সুখ ভোগ করেন দুনিয়ায় আর সুখটা যদি হয় অবৈধ, একটা সুখের কারণে কমপক্ষে সত্তরটা দুঃখ, যন্ত্রণা, কষ্ট, অকল্যাণ আপনার সাথে আল্লাহ জড়িয়ে রাখবে। এবার আমি একটা একটা করে উদাহরণ বলছি। এ পৃথিবীতে অনেকেই কিন্তু সুখ পেয়েছে, অবৈধ সুখ, যেমন এই যে পরকীয়া প্রেম করে সুখ পায় না, না এই এলাকায় সব নেই। যারা পরকীয়া প্রেমে লিপ্ত আছেন, আপনিও সুখ পেয়েছেন, শান্তি পেয়েছেন, কিন্তু এটা কি বৈধ না অবৈধ? বলেন বলেন। এরকম অবৈধ সুখ একটা যদি ভোগ করে থাকেন, আপনাকে আল্লাহ কষ্ট দেবে, দুঃখ দেবে। কয়টা? সত্তরটা। এবারে মিলান, এই সাড়ে পনেরো বছরে যারা ক্ষমতায় ছিল বৈধভাবে না অবৈধ, তাহলে সুখ তারা পায়নি। বলেন বলেন, যত সুখ পেয়েছে সব বৈধ সুখ না অবৈধ? আপনি এবার হাসিনা থেকে শুরু করে যারা ছিল বলেন, এই সাড়ে পনেরো বছরে যদি অন্তত পঞ্চাশটা সুখ পেয়ে থাকে, আমি কি সুখের নামগুলো বলবো? আরে সুখের নাম বলার দরকার কি? আপনি তো সুখ পেয়েছেন। বাবা শাহজালাল সব হালাল করে নিয়েছিলেন, যেটা আপনার না, জোর করে সেটা আপনি দখল করে নিয়েছিলেন। নবীজির হাদিস আমি পড়েছিলাম প্রথমে, এটা হযরতে আবু যর থেকে বর্ণিত। বিশ্ব নবী বলেন, মানিদ্দাআ মা লাইসা লাহু ফালাইসা মিন্না ওয়ালিয়াতাবাব্বা মাকআদাহু মিনান নার। মুসলিম শরীফের হাদিস। এদিকে তাকান। এক নম্বরে নবীজি বলেন, দুনিয়ার এই ময়দানে যেটা তোমার না, জোর করে যদি ওটা কেউ জোর জবরদস্তি করে দখল করে নেয়, দুইটা শাস্তি তার জীবনে মাস্ট বি হবে। এক নম্বরে ওই দিন থেকে ফালাইসা মিন্না, ও আমার উম্মত থেকে বের হয়ে গেছে। দুই নম্বরে ওয়ালিয়াতাবাব্বা মাকআদাহু মিনান নার। আল্লাহ পাক বলেন, নবীজি বলেন, এটা মুসলিম শরীফ যেহেতু নবীজির কথা, ও নিজের জায়গা যেন জাহান্নামে একটা লিখে বরাদ্দ করে রেখে দিয়েছে। হ্যাঁ, এখানে হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিস যারা, তারা ব্যাখ্যা করতে গিয়ে দিয়েছেন, যে জিনিস আপনার না, ওইটা যদি আপনি আবার নিয়ে নেন, আপনার জন্য এই দুইটা শাস্তি। কিন্তু আপনার জিনিস যদি কেউ দখলে রাখে, ওইটা যদি আপনি ফেরত নেন, এটার জন্য আপনার ওই দুইটা শাস্তি নেই।
বোঝেননি আমি জানি না। আপনার যে জিনিস দখল করে নিয়েছে একজন, আপনি যদি এখন কিছু পেয়ে ওইটা আবার নিজের আয়ত্তে নিয়ে নেন, আপনার জন্য হাদিসে বর্ণিত ওই দুইটা শাস্তির একটাও হবে না। কিন্তু যে জিনিস আপনার না, জোর করে যদি আপনি নিজের দখলে দুনিয়ায় নিয়ে নেন, আপনি ওই দিন থেকে নবীর উম্মতের বাইরে চলে গেছেন। আপনি নামাজ পড়তে পারেন, রোজা রাখতে পারেন, হজ করতে পারেন, কিন্তু নবীর উম্মত আপনি আর নেই। হ্যাঁ, কিন্তু ওটা যদি আপনারই ছিল, দখল করেছিল একজন, সেটা আপনি আবার ফেরত পেয়েছেন, আপনার জন্য শাস্তি না। এ বাংলাদেশে অনেকের নামে আমরা দেখি খালি চাঁদাবাজির কথা শুনলে একজনের জিনিস নিয়ে নিয়ে, এটা শুনলে খালি এক দলের প্রতি আর এক দলের প্রতি এই যে কাদা ছোড়াছড়ি চলছে। আরে ভাই, আপনাকে আগে বাস্তবতা বোঝা লাগবে। যেই লোকটার কাছ থেকে সাড়ে পনেরো বছরে আপনি কত কিছু নিয়েছেন, নিজের বিবেককে জিজ্ঞাসা করেন। এই মানুষগুলো যদি এখন সেগুলো ফেরত পায়, ফেরত নিয়ে নেয়, সে তো আর জোর জবরদস্তি করে নিয়ে নি, তার নিজের জিনিস সে নিয়েছে। এরকম কিছু যদি হয়ে থাকে তাহলে হাদিসের এই দুইটা শাস্তি তার জন্য না। আমি আবার বলছি, আমি এই সাড়ে, আমি নিজে একজন ভিকটিম। এই সাড়ে পনেরো বছরের ভেতরে, বিশেষ করে এই তিন বছর জেলে থাকাকালীন আমার বাবার বৈধ সম্পদ, এবং আমি চাকরি করতাম আকিজ গ্রুপে, খতিব ছিলাম, সেখান থেকে তারা অবৈধভাবে বহু টাকা এমনিতেই নিয়েছে। নাকি আমার কাছে টাকা পাইতো বলেন? আমার ধরার পরে বলেছিল পঞ্চাশটা মামলা দেব, এক্ষুনি দশ লাখ টাকা দেওয়া লাগবে। বাবা তো গ্রাম্য মানুষ, জমি জায়গা বিক্রি করে যা তা করে ওরে আট লাখ সঙ্গে সঙ্গে দিয়েছিল। ও শয়তান তারপরও আরেকটা মামলা দিয়েছে। এভাবে খ্যাপে খ্যাপে বাবার কাছ থেকে প্রায় বত্রিশ লাখ টাকা নিয়েছে। আকিজ গ্রুপের কাছেও নিয়েছে প্রায় তিরিশ বত্রিশ লাখ। তিন বছরে বলেন তো এত টাকা যারা নিল ওই টাকার মালিক তো তারাই, আর ওগুলো বৈধ মালিক। এখন যদি ওই টাকাগুলো আমি ফেরত চাই আমার অন্যায় হবে, কারণ জিনিস তো আমারই। আপনি তো জোর করে জবরদস্তি করে উল্টাপাল্টা মামলা দিয়ে টাকাগুলো নিলেন, এখন আপনার বিরুদ্ধে মামলা দিলে ওই টাকা যদি সরকার আমারে ফেরত দেয়, আমার দোষ কিসের? আমার জিনিস আমি ফেরত পেয়েছি।